আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম হলো স্মৃতির চরণে বল্লভপুর মাদ্রাসা। আমরা সবাই বল্লভপুর মাদ্রাসাতে পড়ি, দূর দূরান্ত থেকে এসে মোরা শিক্ষা লাভ করি। আমরা এই মাদ্রাসাকে খুবই ভালোবাসি, ছুটি পেলেও চাই না মন বাড়ি ফিরে আসি। হাসি কান্নার মধ্য দিয়ে আমরা করি জ্ঞান অর্জন, পুরাতন হলেও মোদের কাছে এটাই বড় আপন। পারবো না কেউ চিরকাল এই মাদ্রাসাতে থাকতে, পারবো কি কেউ কোনোদিন এই মাদ্রাসাকে ভুলতে? শিক্ষক শিক্ষিকার কাছে মোদের এটাই বড় কামনা, শিক্ষা অনুযায়ী জীবন গড়তে পারি, এটাই মোদের বাসনা। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে হিফজ বিভাগের একটা ছোট্ট বাচ্চা সোনামণি ইংরেজি ছোট্ট একটা লেকচার দেবে, আপনাদের সামনে উপস্থাপন করতে অনুরোধ করছি। বাচ্চাটির নাম মোহাম্মদ তামিম উদ্দিন।